আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা যেটি প্রত্যাশা করেছি, যেটি আশা করেছি যে আজকের এই ১৯ জুলাই মহাসমাবেশ থেকে এই জাতির জন্য একটি ঐক্যের বার্তা আসবে এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যে অনেক বড় বড় দায়িত্বশীলদের কাছ থেকেও সেটি আমরা জানতে পেরেছি যে আজকে অনেকটাই রূপরেখা জানিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, এবং আগামী দিনে অর্থাৎ নির্বাচন যত ঘনিয়ে আসবে তত ঐক্যের একটা কার্যক্রম আরও গতিবিধি বাড়তে থাকবে। আর আজকের এই সমাবেশ যে যতটুকু সফলতা অর্জন করার, আমার মনে হচ্ছে এর থেকে বেশি বেশি সফলতা অর্জন করছে। কেননা এখানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ শুধুমাত্র দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে নিজেদেরকে উৎসর্গ করছে। আলহামদুলিল্লাহ, আমরা চাই এমন একটি সুন্দর বাংলাদেশ, এমন একটি স্বাধীন এবং নতুন বাংলাদেশ, যেখানে মানুষ এভাবে নির্বিঘ্নে মনের কথাগুলো বলতে পারবে, মনের দাবিগুলো তারা জানাতে পারবে, তারা দেশ গড়ার জন্য যা যা করণীয় তারা তাই করতে যেন কেউ বাধা না দেয়, এমন একটি নতুন বাংলাদেশ আমরা চেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, সেদিকেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই প্রোগ্রাম নিয়ে, আজকের এই জাতীয় মহাসমাবেশ নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন। আপনার ভালো লাগা দিকগুলো বা আপনার খারাপ লাগা দিকগুলো, আপনার পছন্দ এবং অপছন্দের দিকগুলো চাইলে আপনি তুলে ধরতে পারেন ইনশাআল্লাহ। এই সমাবেশের সর্বোপরি সফলতা কামনা করছি আবারও। যারা এসেছেন সবার জন্য দোয়া করছি এবং যারা দূর দূরান্ত থেকে এসেছেন যেন নিরাপদে ঘরে ফিরে যায় সেই দোয়া করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।